আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে গাড়ি আছে, এই ভিডিও দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আর অসুস্থ থাকার কারণে ভিডিওগুলো দিতে পারিনি। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন সুজুকি জিএসএক্সআর দুটা গাড়ি আছে। ফার্স্টে দুটা গাড়ি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে যেটা জিএসএক্সআর গাড়িটা দেখতে পাচ্ছেন রেড কালার গাড়িটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম চা হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা সুজুকি জিএসএক্সআর রেড কালার এই গাড়িটার দাম চা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন গাড়িটার কন্ডিশনটা কী অবস্থায় আছে, মোটামুটি গাড়িগুলো কন্ডিশনগুলো ফ্রেশ অবস্থায় পাবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, ব্যাক সাইড থেকেও দেখাই দিলাম। অসুস্থ থাকার কারণে ভিডিওগুলো করতে পারি না এক মাস যাবৎ। আপনারা আমার চ্যানেলে যারা যারা অপেক্ষা করছেন ভিডিওর জন্য, তারা অবশ্যই চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। এর পাশে একটা সুজুকি জিএসএক্সআর দেখতে পাচ্ছি ইয়েলো কালার যেটা, এটা এই চব্বিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, চার হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভিউয়ার্স, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা সুজুকি জিএসএক্সআর ইয়েলো কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে একটা আর ওয়ান ফাইভ ভার্সন এম আছে, ইন্দো ভার্সন গাড়িটা, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। দাম চাওয়া হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। চার লক্ষ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ এম ইন্দো ভার্সন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটার কন্ডিশনটা দেখাচ্ছি কী অবস্থায় আছে। মোটামুটি যারা ইউজের মধ্যে এইসব গাড়িগুলো খুঁজছেন ভালো গাড়ি পাবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ এফ I S, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার চারশো প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। দুই লক্ষ তেষট্টি হাজার টাকা জিক্সার এস এফ এফ I S এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, ইউজ গাড়ি দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটের গাড়িটা পেয়ে যাবেন। এর পাশে জিক্সার মনোটন একটা দেখতে পাচ্ছি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা, গাড়িটা তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। এই হচ্ছে গাড়িটা, প্রতিটা গাড়ি ডিটেলসে দেখানোর চেষ্টা করি। জিক্সার আছে এর পাশে আরেকটা, এটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা। দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এই গাড়িটা।
এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, ইউজ গাড়ি দেখে বুঝে নিতে পারবেন যাচাই করে। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। মিরপুর বাইক হাটে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে গাড়িগুলো। এর পাশে যেটা দেখতে পাচ্ছি ব্লু কালার জিক্সার একটা এভিএস গাড়ি, এফআই এভিএস, যেটা বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন। দশ বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার এফআই এভিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটা। আবারও বলছি, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি জিক্সার এফআইভিএস, তেইশে মডেল, অন টেস্টের গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে গাড়িটা। যারা ইউজ গাড়িগুলো খুঁজছেন আসতে পারে মিরপুর বাইক হাটে, গাড়িগুলো দেখতে পারেন। কম বাজেটের মধ্যে সেরা বাইকগুলাই এই হাটে উঠে থাকে, দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা F Z version two black colour, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, মাত্র দুই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। ইয়ামা এফজেড ভার্সন টু আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, এক লক্ষ ছিয়ানব্বই ছিয়ানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এ হচ্ছে গাড়িটা। গাড়িগুলার ডিটেলসে ভালো করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে হাটে। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, যাচাই করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না গাড়িগুলো। আমরা দেখানোর যতটুকু চেষ্টা করি সম্ভব গাড়িগুলো ডিটেলসে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। এর পাশে যেটা আছে F Z version three deluxe version, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা। দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা deluxe version F Z version three এই গাড়িটার দাম হচ্ছে রেড কালার। আবারও বলছি, ইউজড গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নেবেন, গাড়িগুলো সম্পূর্ণ ডিটেলসে দেখাচ্ছি। এই হচ্ছে গাড়িটা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি Honda Hornet double X C B S গাড়িটি, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা হর্নেট ডাবল এক্সের এই গাড়িটা। আবারও বলছি, ইউজড গাড়ি দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। এই হচ্ছে গাড়িটা।
এর পাশে দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার নশো রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, এফআই এবিএস আছে গাড়িটা। দামটা হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। দুই লক্ষ আঠাশ হাজার টাকা দাম হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটিটা। দুই লক্ষ আঠাইশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্রই মিরপুর বাইক হাটে হাটে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার এস এফ এফআই, যেটা উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এফআই এভিএস এই গাড়িটা, সরি এফআই নন এভিএস, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভুলবশত আমি এভিএস বলে ফেলেছি। এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি একটা, এটা হচ্ছে ভিএস সিক্স, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version three V S six blue colour এই গাড়িটা। আপনারা হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটিএ ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, একটা পালসার গাড়ি আছে পাশেই, এটা ডাবল ডিস্কের গাড়ি, এভিএস গাড়ি, বাইশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন। গাড়িটা মাইলেজ চল্লিশ পাবেন, বারো হাজার প্লাস রান করা, দশ বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ একাশি হাজার টাকা। এক লক্ষ একাশি হাজার টাকা পালসার ডাবল ডিস্কের এভিএস গাড়িটার দামটা হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার একটা মনোটন ভার্সন গাড়ি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছরের কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা। এক লক্ষ একাত্তর হাজার টাকা দামটা হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটা। এর পাশে আমরা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স ভার্সন আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ভিএস ফোর, যেটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করা, দুই লক্ষ নয় হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ নয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। যাচাই করে দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। পালসার দেখতে পাচ্ছি একটা ডাবল ডিস্কের গাড়ি এভিএস, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। পালসার এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, তাও চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িটি। এর পাশে ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি দেখতে পাচ্ছি সিবিএস, বাইশে একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করছে, মাইলেজ পঞ্চান্ন প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, এটা আঠারো হাজার প্লাস রান করা, দুই বছর গাড়ি কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটা।
এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার পাঁচশো রান করছে, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হচ্ছে জিক্সার মনোটন ব্লু কালার এই গাড়িটি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা পালসার নয়, এটা হচ্ছে হিরো হাং এভিএস গাড়ি, ডাবল এক্সের গাড়িটা, একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে হিরো হাং এভিএস ডাবল এক্সের এই গাড়িটি। এর পাশে আমরা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, রেড কালার, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার পাঁচশো রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম হচ্ছে অ্যাপাচি আরটিআর রেড কালারের গাড়িটা। হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি, ডাবল এক্সের গাড়ি, সিভিএস, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এর পাশে একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা ডাবল এক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দশ বছরের পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা স্ট্রাইকার, স্ট্রাইকার গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার পাঁচশো রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে আরেকটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি, গ্রিন কালার গাড়িটা, গাড়িটা হচ্ছে গ্রিন কালার, গাড়িটা হচ্ছে উনিশশো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর পাশে একটা হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি আমরা, এটা এটা সরি এটা হোন্ডা হর্নেট, এটা এসপি শাইন, চব্বিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ ষাট পাবেন, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর গাড়ি কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এসপি শাইন এই গাড়ির দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামটা অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে। জিক্সার দেখতে পাচ্ছি চব্বিশে মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস, দুই বছর দশ বছরের গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন যাচাই করে। এর পাশে সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি এফআই একটা, চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা। দুই লক্ষ বাইশ হাজার টাকা দামটা চাওয়া হচ্ছে, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা।
এ হচ্ছে গাড়িটা, কন্ডিশনগুলো ভালো করে দেখে বুঝে নেবেন। আর যারা হাটে গাড়ি ক্রয় করতেছে করতে চান, মিরপুর হাটে ডাইরেক্ট চলে আসতে পারেন, এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। পালসার দেখতে পাচ্ছি, ষোলোর মডেল, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, চল্লিশ হাজার প্লাস রান করছে, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা অবশ্যই আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। প্রতিটা গাড়ির দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এর পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এ হচ্ছে গাড়িটা, এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, এসে দেখে বুঝে নেবেন। এর পাশে পালসার এন এনএস দেখতে পাচ্ছি একটা, একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার এনএস এই গাড়িটা। গাড়িগুলোর কোয়ালিটি কীরকম অবস্থায় আছে দেখে বুঝে নিতে পারবেন। হাটের টেস্ট ড্রাইভের সুবিধা আছে, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুঝে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার তেইশে মডেল অন টেস্টের গাড়ি, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, একশো পঞ্চান্ন সিসি গাড়ি, দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। যারা জিক্সার, জিক্সার মনোটন এইসব গাড়িগুলো খুঁজছেন, হাটে অনেক আছে, যেহেতু এর মডেলটা একটু বেশি আছে, আপনারা আসতে পারেন হাটে, দশটা দেখে একটা গাড়ি আপনার পছন্দ হয়েই যাবে। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এফজেডের ভার্সন টু, এফজেডের ভার্সন টু দেখতে পাচ্ছেন, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ দুই হাজার টাকা, দুই লক্ষ দুই হাজার টাকা এফজেডের ভার্সন টু দেখতে পাচ্ছেন। দামাদামি করার সুযোগ আছে, দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছি জিক্সার আছে, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চলছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চলছে গাড়িটা। দেখে বুঝে যাচাই করার অপশন আছে প্রতিটা গাড়ি।